আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে যেখান থেকে আমাদের সাথে আছেন আশা করি ভালো আছেন। ইতিপূর্বে আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে কালামুল্লাহ শরীফের সূরাগুলো স্বপ্নে দেখলে কি হয় তেরোটি পর্ব আপলোড হয়ে গেছে। আজকে এই ভিডিওটি চোদ্দ নম্বর পর্ব। আশা করি পেছনের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমরা জানব সূরা দুখান, সূরা জাসিয়া এবং সূরা আল আহজাব। এই তিনটা সূরা যদি আপনি তেলাওয়াত করতে দেখেন স্বপ্নের মধ্যে কি কি ব্যাখ্যা হতে পারে, আপনাদের সকলকে এ বিষয়গুলো জানানোর চেষ্টা করব। দেশ প্রবাস থেকে যেই আমাদের সঙ্গে যুক্ত আছেন সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, সূরা দুখান যদি আপনি স্বপ্নে দেখেন, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা দুখান পাঠ করতে দেখা রাতে ইবাদতকারী হবে। আপনি যদি সূরা দুখান তেলাওয়াত করতে দেখেন আপনি রাতে ইবাদতকারী হবেন, এটা বুঝতে পারবেন। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সত্যবাদী হওয়ার চেষ্টা করবে। মিথ্যা কথা বলা, মাঝে মাঝে সত্য বলা, এই মানুষগুলো সূরা দুখান যদি তেলাওয়াত করতে দেখে সে সত্যবাদী হওয়ার চেষ্টা করবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে ধনী হবে, অর্থাৎ ধনাঢ্য ব্যক্তি হবে, টাকা পয়সা ইনকাম করবে, অনেক সম্পদ তার হবে। এরপরে সূরা জাসিয়া, সূরা জাসিয়া যদি আপনি স্বপ্নে দেখেন, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা জাসিয়া পাঠকারী তওবাকারী হবে, অর্থাৎ আপনি সূরা জাসিয়া পাঠ করতে দেখলে আপনি তওবা করবেন এমনটা বোঝা যাবে, এবং আল্লাহ তাআলার প্রতি প্রত্যাবর্তনকারী হবে। তওবাকারী আর প্রত্যাবর্তনকারী বিষয়টা একই দাঁড়ালো। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, গুনাহগার হলে তওবা করবে, একই ব্যাখ্যা। এরপরে সূরা আহজাব, সূরা আহজাব যদি আপনি স্বপ্নে দেখেন, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে সূরা আহজাব পাঠকারী ব্যক্তি পিতামাতার অনুগত হবে। আপনি যদি সূরা আহজাব পাঠ করতে দেখেন, দেখলেন যে সূরা আহজাব পাঠ করছেন স্বপ্নের মধ্যে, তাহলে আপনি পিতামাতার অনুগত বান্দা হবেন, অনুগত ছেলে হবেন, তাদের দেখাশোনা করবেন। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মাতা পিতার খেদমত করে নেককার হবে আর অনেক বিস্ময়কর বস্তু দেখবে। আপনি মাতা মাতার আপনি পিতামাতার খেদমত আপনি পিতামাতার খেদমত করবেন এবং তাদের অনুগত হবেন, পাশাপাশি ওই খেদমত করার কারণে আপনি নেককার হবেন। নেককার হওয়ার পাশাপাশি বিস্ময়কর বস্তু দেখবে, যেই বিষয়গুলো সাধারণ কোনো মানুষ দেখে না, সে সমস্ত বিষয়গুলো আপনি দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ব্যাখ্যার মধ্যে আমরা তিনটা সূরা সম্পর্কে আলোচনা করলাম, সূরা দুখান, সূরা জাসিয়া এবং সূরা আহজাব। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরেও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টস করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।